আইডিয়া? কিসের আইডিয়া? কিসের আইডিয়া? কাকে মজা দেখাবি আইডিয়া?
বাবাই।
বাবাকে মজা দেখাবি আইডিয়া এসছে? কি আইডিয়া এসছে?
সত্যি আইডি, সত্যি আইডিয়াতে।
কি আইডিয়া এসেছে? বাবা, এরকম করে আইডিয়া আসে? এরকম করে
হ্যাঁ, হ্যাঁ, অন্য নিয়ে আনি।
কি আইডিয়া এসছে?
তাহলে অন্য নিয়ে আনি আমি।
বন্দুক নিয়ে আসবি?
তাহলে বাবা হাত রাখে দেখাবো।
বাবাকে আজকে মজা দেখাবি?
নুনা নুনা হেঁটে দুনা মেয়েছে।
নোংরা ফেলেছে, তাই জন্য বাবাকে আজকে মজা দেখাবি?
হ্যাঁ হ্যাঁ, মনে কর তাহলে মা মনে নিয়ে আনে।
বন্দুক নিয়ে এসে আইডিয়া করে বন্দুক নিয়ে এসছে। কাকে মারবি? কাকে মারবি তুই?
আমি বাবুই পাবো।
হ্যাঁ, ও বাবাকে মেরে দিচ্ছিস? হ্যাঁ, হয়ে গেছে, চল, হয়ে গেছে, শেষ, আইডিয়া শেষ, চলো।
আমি জামাই আমি খাবো।
আমায় গুলি করছিস? আমি মরে যাবো।
ওই গেল।
হ্যাঁ, মরে গেছি।
এই।